এরকম করে ভাই সাইকেল ঘোরাচ্ছে, সামনের দিক থেকে বুলেট সাইকেল নিয়ে যাচ্ছে নাকি?
ও বুলেট সাইকেল রে। ও সেই লাগছে তো।
ও সেই লাগছে তোর।
সেই লাগছে, আচ্ছা।
তোর আমি বিয়ে করাম, বাপরে লয়ে যাইতেছি তোর বাড়ি।
রিলেটিভ আমার ছেলে হ্যান করেছে ত্যান করেছে, আপনার ছেলে কি করছে? লে আমার বাবা।
করে একদিন আমি শুনতে পাইলাম যে আমার ছেলে ফ্রি ফায়ার খেলাতে 12 বার গ্র্যান্ড মাস্টার হয়েছে।
দেখি আবার একটু দেখান।
এই দেখ, বালবুলু খান, নাম হইলো বাবলু খান, লেখছে বালবুলু খান।
এরকম করলে হয় ভাই?
গাইজ, আজকে আমাদের গ্রামে উট এসছে।
ওকে, উট এসছে। ও ভাই, একটা উটের উপর তিনটা ছেলে বসে আছে, বাপরে।
আমাদের গ্রামে আজকে উট এসছে। আর এই বলেনি কত বড় ছাগল গো।
ছাগল গো, কত বড় ছাগল গো।
জয়, ভালো খবর আছে।
চাকরি পাওয়ার পর মেন আচ্ছা, কি খবর?
খবর?
ফাইনালি চাকরিটা আমি পাইয়া গেছি।
ও ভাই, ফাইনালি ভাই চাকরি পেয়ে গেছে।
তোকে আজ থেকে মাঝে মাঝে হাজিরা কাজ করে যাবার লাগবে না।
ও, বেচারা।
তোমার গাও কান ধও, মুই ভাত বাড়ুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সজল? হ্যাঁ। এই সজল।
বাড়ি থেকে।
হ্যাঁ।
আজ কি হয়েছে? তুই মোর নাম ধরে ডাকাছিস?
কি আর হবে, মুই চাকরি পাসু।
তুই চাকরি পাসিস? মুই আজ সেই খুশি।
খুশি হয়ে লাভ নাই।
হ্যাঁ, আমি
রোজগার করির পাই। তোর মতো পুরুষের আর মোর দরকার নাই। মোক ডিভোর্স দে।
হ্যাঁ, মোকে ডিভোর্স দে। রিয়ালিটি ভাই, রিয়েল লাইফের রিয়ালিটি ভাই, লিটারাল রিয়ালিটি।
बच्चे मोबाइल इस्तेमाल करते हैं।
ভাই, এ খতরনাক বাচ্চা লাগছে, তোকে দেখে কিছু হবে না, তোকে দেখে কিছু হবে না।
में आ जाती
এটা কি আছে? নতুন বউকে বরণ করতেছে। এরকম করে বরণ করে ভাই। ভাই, মনে হচ্ছে ইয়ে দিচ্ছে, গালি দিচ্ছে। পড়াশোনা দরকার ভাই, পড়াশোনা দরকার ভাই। তবে এটা I think এটা বাংলাদেশের সিম। এটা কি শেষে?
এই যে, হনুমানের মতন না বসে থেকে যাও না, একটু ছাগলটা বেঁধে দিয়ে আসবে।
মিস করবো না। হ্যাঁ হ্যাঁ।
ঘরে থাকলে শুধু এটা করো ওটা করো, শান্তিতে থাকতে দেবে না। আমি ছাগল বাঁধতে যেতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এটা ঘর। এ ভাই।
ঠিক আছে।
ঠিক আছে।
আমি ছাগলটা বেঁধে দিয়ে আসতেছি।
শালা, আচ্ছা।
বৌদি, কেমন আছো?
আচ্ছা, পুরুষ বটে তো।
ভালো।
আর কদিন ধরে দেখতে পাইনি, কোথায়
কেন বৌদিবাজ কেন ভাই? কেন এত বৌদিবাজ তোরা ভাই? তোরা কেন বৌদিবাজ হস এত?
গেছিলে?
আর বলো না, আমার মাতাল স্বামী আমাকে ঘর থেকে বেড়াতেই দেয়নি।
আর জানো, তোমার জন্য আমার কত মন খারাপ হচ্ছে।
এ শালা ছাগল জোড়া, তোকে বউ এসে চড়িয়ে দেবে না হলে।
তোমাকে দেখতে পাইনি বলে।
তাই নাকি? আমার জন্য তোমার মন খারাপ? আমি তোমার কি করে ফেলেছি?
তুমি আমার মন চুরি করে নিয়েছো, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
তাই নাকি?
হ্যাঁ।
আমিও তোমাকে মনে মনে ভালোবেসে ফেলেছি, কিন্তু বলতে পারিনি।
তাই? তাহলে এখন একটা কিস দাও।
এখন? এখন যদি কেউ দেখে ফেলে? আর তোমার বউ?
আরে কেউ দেখবে না। আর আমার বউয়ের কথা বলনি, সে এখন মাছ বাছতে লেগেছে, তার 1 ঘন্টা লেগে যাবে।
যদি চলে আসে?
আসবে না বললাম তো।
আচ্ছা না, ছাগলগুলোকে ছেড়ে দিবে তো?
ঠিক আছে, দাও।
মার শালাকে, মার।
মার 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 মার, ভালো করেছে। পারফেক্ট পারফেক্ট ভাই, পারফেক্ট। আমি এই জিনিসটার জন্য অপেক্ষা করছিলাম। মার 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 মার।
তুমি যেটা ভাবছো সেটা
ভাই।
হ্যালো।
হ্যালো।
কি অমিত?
না।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, কেন বাসন মাজবে?
বাসন মাজবে নাকি?
মা কি হলো? কি খাবার করেছো এটা? এরম লাগছে কেন? আমি করিনি, তোর বোন করেছে।
বোন করেছে?
হ্যাঁ, বলছিল কি একটা করবে। কি রে মনে খাবারের নামটা? ইটালিয়ান খাবার মা, নামটা মনে পড়ছে না।
ইটালিয়ান খাবার? হ্যাঁ,
ভাত কিছু নেই? না, ওসব কিছু নেই। এই তোর সজনে ডাঁটা এগুলো চলবে, কিন্তু ওসব কিছু নেই, এগুলোই খা।
এটা কি ভাই? হ্যাঁ
দেখো দেখি খাবার আবার শোকে নাকি? দাঁড়াও মা। আরে করছিসটা কি? এখানে দাঁড়াও চুপ করে আর দেখতে থাকো।
ওই ইঁদুর খেয়ে মরে গেল।
বানিয়েছিস রে তুই? ওর এই খাবার থেকে তুই প্রশংসা করছিস? ও তুমি বুঝতে পারছো না। কি বুঝতে পারছি না? ইঁদুর মারার বিষ নেবেন, ইঁদুর মারার বিষ মাত্র 10 টাকায়।
ये कौन सी प्रजाति का जानवर है भाई?
सॉरी सॉरी अंकल जी। हेलो हेलो भाई, क्या नाम है आपका? हैं? अरे भाई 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 ये हाँ भाई भाई एक सेकंड, एक सेकंड भाईजान, भाईजान यहाँ पे, यहाँ पे।
कौन पोकेमोन भाई? ए भाई ये तो भाई इमोटो बच्चे है तो।
बल्ले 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 ओके ओके हुआ, ओके हुआ
भाई तो इमोट बच्चे भाई। भाई করছে, অ্যাটাক করছে।
ओ भाई क्या भाई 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 सुन तो लो
ভাই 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 অ্যাটাক করতেছে কামড়া দিচ্ছে ভাই।
ভাই, ও ভাই ও ভাই
এ ভাই পোকেমনটা হাঁটা হাঁটা হাঁটা।
ও বল্লে ও ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই ও ভাই।
স্ক্রল করতে করতে 2018-তে চলে এসেছে ভাই। মার গাড়িয়েছে। পড়ে গেল পড়ে গেল। এ ভাই মনে হচ্ছে শ্যাম্পু খেয়ে নিচে রে, গার্লফ্রেন্ডের শ্যাম্পু খেয়ে নিচে। কিছু করার না ভাই, গার্লফ্রেন্ডের শ্যাম্পু খেলে এরকমই অবস্থা হবে। বেচারা বল পেনকে কেউ ধরে কে বিজয় ফ্রম মিশো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
কি করছে মন্দিরের মধ্যে? কি হচ্ছে? স্কুল।
আচ্ছা বলতো 2 + 2 কত হয়?
4।
8 আর 7 যোগ করলে কত হয়?
15।
23 থেকে 11 বাদ দিলে কত হয়?
12।
আরে বাহ ভাই, তুই তো ভালো পড়াশোনা করিস। বাজে ছেলেদের সঙ্গে একদম মিশবি না, আর বাজে চক্করে কখনোই যাবি না।
হ্যালো, তুমি যাও, আমি একটু পরে গেছি।
ফোন আছে ভাই?
এখানে দুটো আমাকে প্রশ্ন করছে।
খতম ভাই। তোরা কি করছিস ভাই এখানে বসে থেকে? এসব দেখার জন্য তো মাসে রিচার্জ করি। আচ্ছা কে ব্যাগ আটকে গেছে বাইকে তো। এ ভাই হাত নাই তাকে মারলো।
কিছু দেখ একটু ভাই। ওকে, অন্ধটাকে বলছে ভাই। ওকে, অন্ধটা খুঁজে খুঁজে যাচ্ছে, মেয়েটা খুঁজে খুঁজে কি খুঁজে খুঁজে যাচ্ছে কিন্তু ভাই। ওকে, এর কাছে এলো। এ ভাই কেন মারলো কি ভাই? ওই ভাই, এ বোবাটাকে মারলো ভাই, জবাব জবাব করছে। আচ্ছা, বাজে বাজে। ভাই অ্যাবসলিউট সিনেমা ভাই।
ए छोटू स्कूल जा रहा है क्या?
नहीं, तुम्हारी अम्मा का चुम्मा लेने जा रहा हूँ।
আমি সহ্য করতাম না ভাই, সহ্য করতাম না, একদম সহ্য করতাম না।
ए गाली नहीं।
अच्छा
ड्रेस पहनो तो स्कूल ही तो जाऊंगा ना भाई।
ठीक है।
भाग भोसड़ी के।
बच्चा है?
বাচ্চা নেই, তোপ হ্যাঁ তোপ। আচ্ছা, লক খুলছে, সাইকেল ঘোরাচ্ছে, নিয়ে স্টার্ট করলো গাড়ি সাইকেল।
ও বুলেট,
সামনের দিক থেকে বুলেট সাইকেল নিয়ে যাচ্ছে নাকি?
ও সেই লাগছে তো।
ও সেই লাগছে তোর।
সেই লাগছে,
তোর আমি বিয়ে করাম, বাপরে লয়ে যাইতেছি তোর বাড়ি।
মা গো, লজ্জায় মরে যাচ্ছি গো।
ঠিক আছে আইস, আমি আর মার যে কইতাছি।
আপনার মেয়েকে আমার ছেলে পছন্দ করছে, ওদের বিয়েটা দিয়ে দিতে চাই।
আচ্ছা, আচ্ছা।
বিয়ে তো দিব।
বাবা, এত তাড়াতাড়ি ঠিক হয়ে গেল বিয়ে?
কিন্তু আপনার ছেলে কি কাজ করে?
আমার ছেলে বড় হয়ে ইঞ্জিনিয়ার হইব।
বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি বিয়ে দিচ্ছিস কেন?
অহন কিছু করে না।
আপনার ছেলে যে বড় ইঞ্জিনিয়ার হইব তার কি প্রমাণ আছে?
প্রমাণ লাগে? প্রমাণ আছে তো, আয়ো।
কি প্রমাণ আছে?
দেখো, আমার ছেলে যে বড় হয়ে ইঞ্জিনিয়ার হইব তার প্রমাণ দেই, ধর।
আচ্ছা, কি প্রমাণ?
এই সাইকেলটারে বুলেট সাইকেল বানাই দিব।
কি বুলেট সাইকেল?
হ্যাঁ, আর একটু ঘুরা, আরেকবার দেখা।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রমাণিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বিয়ে পাক্কা।
ঠিক আছে, বিয়ে তো পাক্কা। তবে আপনার মেয়ে কি রান্না বাড়া করতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে সৌরজগতের এক নম্বর রান্ধুনি হইব, কিন্তু এখন পারে না।
এখন পারে না?
আপনার মেয়ে যে সৌরজগতের এক নম্বর রান্ধুনি হইব তার কি প্রমাণ আছে?
আচ্ছা,
কি কি রাঁধছিস খাউন দে।
ভাই, যেরকম পাত্র সেরকম তার বৌমা, যেমন বর তেমন তার বউ। ঠিক আছে, হজম হয়ে গেছে, হয়ে গেছে। নুন বেশি হয়ে গেছে এটা বলবি না? রিলেটিভ, আমার ছেলে হ্যান করেছে ত্যান করেছে, আপনার ছেলে কি করছে? লে আমার বাবা।
করে একদিন আমি শুনতে পাইলাম যে আমার ছেলে ফ্রি ফায়ার খেলাতে 12 বার গ্র্যান্ড মাস্টার হয়েছে। মনে একটা আনন্দ আনন্দ ভাব আসছে।
যে আমার ছেলে এখন যে খেলায় খেললে গ্র্যান্ড মাস্টার হয়েছে 12 বার, আমি অনেক খুশি হয়েছি।
Congratulation brother. Unemployment peak.
আমাকে কি দেখছো তুমি? এটা কি আছে?
আজকের থেকে বাড়ির কাজ আর তোমার কিছু করাই লাগবে না।
আচ্ছা
কেন, তুই কি কোনো কাজের লোক নিয়েছিস নাই?
কাজের লোক এনেছি, হ্যাঁ।
আরে তোমার জন্য বৌমা নিয়ে আইছি।
ভাই বৌমা নয়, কাজের লোক।
যাও এবার তুমি ঘরে যাও।
এ ভাই এ কি বৌমা না ভাই, এটা বৌমা ছিল, এটা বৌমা ছিল ভাই, এটা বৌমা ছিল ভাই। ক্লাস 5 তে তুলে চলেছে নাকি? লে ভাই বৌমা এখন বসে ফোন ঘাটছে, আর এখানে তো বেচারা মাছ কাটছে। লে ক্লাস 5 এর বৌমা লে এরকম অবস্থা ভাই।